হাবিবাল্লাহ আলাইকুম। প্যারা হাজরিন, আমরা তিরিশ রোজা রাখার পর যখন আর এগারো মাস জীবনটা অতিবাহিত করব, তখন কিভাবে করব? আমাদের জীবনটা রমজানের রহমত মাগফিরাত এনায়েত পাই সুন্দর জীবন গঠন করেছি, আল্লাহর ইবাদত বন্দেগী করেছি মন আনন্দে চিত্তে। এখন এগারো মাস আমাদের জীবনটা কিভাবে অতিবাহিত করবে? আমার রসুল হাদিসে পাকের মধ্যে এরশাদ করতেছে, আমার রসুলের সাহাবী রাবি হচ্ছে সাহাল ইবনে সাদ, আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া রিজলাইহি আদমান লাহুল জান্নাতা, রাওয়াহুল বুখারী। আমার রাসূলের সাহাবী আন সাহাল ইবনে সাদ, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাইয়াতমান লি মা বাইনা লাহইয়াইহি, যে ব্যক্তি আমার কারণে, আমার রাসূল বলতেছে, যে ব্যক্তি আমার কারণে দুই সোয়ালের মধ্যবর্তী পরিজিলাইহি, দুই সোয়ালের মধ্যবর্তী আদমান আত্মান মধ্যবর্তী কি করবে, মধ্যবর্তী জিহ্বাকে ও দুই পায়ের মধ্যবর্তী লজ্জাস্থানকে, পরিজিলাইহি আত্মান দুই দুই সোয়ালের মধ্যবর্তী স্থান এবং জিহ্বাকে, লাহিয়াইহি জিহ্বাকে, পরিজিলাইহি দুই পায়ের মাঝখানে লজ্জাস্থান এবং জিহ্বাকে কি করবে? আমার রসুল বলতেছে আমার কারণে এই দুই দুই জিনিসকে হেফাজত করবে। তো কি করবে? হেফাজত করবে, রাখবে। আত্মান লাহুল জান্নাতা, আমি তার জন্য জান্নাতের জামিনদার হব। সুবহানাল্লাহ। যদি জিহ্বাকে হেফাজত করেন, দুই পায়ের মাঝখানে লজ্জাস্থানকে পুরুষ বা মহিলা উভয়ে যদি হেফাজত করে, আমার রসুল বলতেছে আমি তোমার জন্য জান্নাতের জামিনদার হব, তোমাকে জান্নাতে প্রবেশ করানো দেওয়ার জন্য আমি রসুল একজনের যথেষ্ট।
আমার রাসূলের সাহাবী আরেকজন সাহাবী বলতেছে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া শাবাবা কুরাইশিন ইহফাজু ফুরুজাহুম লা তাজনু। হে কুরাইশদের গোত্রের যুবকগণ, কুরাইশদের গোত্রের যুবকগণ, তোমরা তোমাদের ফুরুজাকুম লা তাজনু, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। লা তাজনু, তোমরা কি করিও না, তোমরা ব্যভিচার করিও না। আলা মান হাফিজা ফারাজাহু ফালাহুল জান্নাতু জান্নাতু, যে ব্যক্তি তার লজ্জাস্থান হেফাজত করে তার জন্য জান্নাত রয়েছে। আরেকজন সাহাবী ওয়ান বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বুরাইদা বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, লি আলিয়িন ইয়া আলিয়ু লা তুবিইন নাযরাতা আন-নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্বোধন করে বলেছেন, হে আলী, লি আলিয়িন ইয়া আলিয়ু, হে আলী, নিষিদ্ধের দিকে দৃষ্টি গেলে কি করতে হয়? দৃষ্টির পর দৃষ্টি দিবে না। নিষিদ্ধ মানে পর মহিলা, গড়ে মহিলা, যে মহিলার দিকে তাকা যায় না। আমার রসুল বলতেছে একবার চোখ যাওয়া জায়েজ, তোমার জন্য জায়েজ আছে, দ্বিতীয়বার চোখ দেওয়া জায়েজ নেই। একবার গেছে, সুন্দর যখন হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করবে, আল্লাহর প্রশংসা করবে। দ্বিতীয়বার যখন আপনি চোখ দিবেন, যে চোখ দেখা আন-নজরু নজরুল আইন আজ-জানা, জানার আইনের নজর, জানার আইনের নজর, চোখের দেখা হলো জানা, চোখের দিকে নজর করা, চোখ দিয়ে নজর করা, আমার রসুল বলছে এটা জানা। জানা কখন হবে না? প্রথমবার যখন আপনি দেখবেন সাথে সাথে কি করে দিবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করবে। কেন বলবেন? আল্লাহর এই সৃষ্টি এত সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কতই না সুন্দর। তখন আপনার আমলনামার মধ্যে আল্লাহ বালক কল্যাণ হিসেবে কি রাখবেন? লিখবে সুবহানাল্লাহ, বালক ঠিক হিসেবে লিখবে। তারপরে বলবেন ফাইন্না লাকাল উলা, প্রথম দৃষ্টি, ওয়ালাইসাত লাকাল আখিরা, অনিচ্ছাকৃত। প্রথম দৃষ্টি সেটা অনিচ্ছাকৃত, মানুষ যাচ্ছে পড়ে গেছে, এটা তোমার জন্য অনুমতি রয়েছে, আমি আগে বলে দিয়েছি, কিন্তু পরবর্তী তোমার জন্য বৈধ নহে, অবৈধ হয়ে যাবে। এটা তো আপনি চলে যাচ্ছেন, সামনে পড়ে গেছে, এটা তো আপনি ইচ্ছা করেননি, চলতে গেলে হাঁটতে গেলে পড়ে যায়, যখন দ্বিতীয়বার ফিরে যাওয়া হয় এটা হচ্ছে ইচ্ছাকৃত। সেই জন্য আমার রসুল বলতেছে, এই যুবক ছেলে তোমরা দেখো, শুনো, কথা বললে হবে না, জেনে নাও, রসুলের হাদিস আমল করো, নিজের জীবন যদি সার্থক করতে হবে, রসুলের জীবন কি করতে হবে, সে গঠন করতে হবে। রাবিয়া বসরি মহিলা রমণী যুবক মহিলা ছিল, হাসান বসরি উভয় দিনের স্বামী স্ত্রী তখন যুবক। রাবিয়া বসরি যদি আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যায়, হাসান বসরি যদি আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যায়, তাহলে আমি আপনি কেন হব না? মা ফাতেমাকে জীবনের মধ্যে কোনোদিন পরপুরুষে দেখেননি, সুবহানাল্লাহ। মা ফাতেমাকে মা ফাতেমাকে যিনি আদর করতেন, আমার রসুল গাল মোবারক আদর করতেন, হাতে ধরে ধরে গালে চুমা দিতেন না। কেন? যেটা মা ফাতেমা জান্নাতের রমণীদের সর্দার, আমার রসুল মা ফাতেমাকে ইজ্জত করতো, সুবহানাল্লাহ। তো আমরা তো এক মায়ের সন্তান, আমরা কেন পারবো না? ইচ্ছা করতে হবে। তারা হাজরি তাহলে গেল প্রথম দৃষ্টি গেলে গুণা নহে, দ্বিতীয় দৃষ্টি যখন আপনি পুনরায় দেওয়া হবে আপনার আমলনামার গুনাহ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। আরেকটা হাদিসের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান মাকাল ইবনে ইয়াসার ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আন ইউতআন ইউতআনা ফি রাসি আহাদিকুম বিমখি মিখিতাতিন মিখিতান মিন হাদিদিন খায়রুল লাহু মিন আন ইয়ামাসসা ইমরাতান লা তাহিল্লু লাহু, রাওয়াহু তাবরানি। আমার রাসূলের সাহাবী মাকাল ইবনে ইয়াসার বর্ণনা করতেছে, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতুন লা আন ইউতমা ইউতআনা ফি রাসি আহাদিকুম মিখিয়াতিন মিন হাদিদ, তোমাদের কারো মাথায় লোহার হাতুড়ি দ্বারা আঘাত হওয়া অধিক উত্তম। লোহার হাতুড়ি দিয়ে মাথার উপর আঘাত করা অধিক উত্তম। কেন উত্তম? খায়রুল লাহু মিন মিন আন ইয়ামাসসা, অবৈধ কোন মহিলাকে স্পর্শ করা হবে, মানুষ অবৈধ মহিলাকে স্পর্শ করার থেকে তার চাইয়ে তাকে হাতুড়ি দিয়ে মারাটা উত্তম বলতেছে। এখন তো রসুল বলতেছে মারা উত্তম হাতুড়ি দিয়ে, কিন্তু যারা খারাপ লোক বলতেছে আমরা স্পষ্ট করবো, সকলে বলে নাউজুবিল্লাহ। তার চাইয়ে তাকে কি করা, হাতুড়ি দিয়ে মারাটা অধিক উত্তম। তো এই জন্য আমি এটা বলতেছি কেন, সামনে ঈদ আসতেছে, ঈদের নাম দিয়ে যেন ওই রকম কোনো কাজ না হয়। এটা নিজের জীবন অনেক কষ্ট করে রমজানের রোজা রেখেছেন, চেহেরি খেয়েছেন, গভীর রাতে উঠেছেন, তাহাজ্জুদ পড়েছেন, রোজা রেখেছেন, তারাবির নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, অনেক কষ্ট করা ইবাদত, ওইটা করে ধ্বংস করবে না। দুধের সাথে মদ মিশ্রিত যেরকম করা হয়, সে আপনার আমলের সাথে অবৈধ কাজটা ওইরকম মিশ্রিত করা সমতুল্য। আপনার আপনি একজন পরিপূর্ণ দুধের মতো হয়ে যাবেন। মায়ের পেট থেকে যেরকম বাহির হয় শিশু মাসুম এবং মামুর হয়ে যায়, আপনি রোজার পরে আপনি সেটা হয়ে যাবেন। আনন্দে চিত্তে নামাজ পড়বেন, যেন আবার যেন গুনার মধ্যে লিপ্ত আমরা না হই। সেটা আমার রসুল আমাদেরকে আগে থেকে মেসেজ, সেটা মেসেজ দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। হাজির আজকের জুমা থেকে আমাদেরকে শিরকত হাসিল করার তৌফিক দান করুন, আমিন।